মানে যত যত যা হচ্ছে ওইটা। আর ওদের সঙ্গে আরও তিনটে ফ্যামিলি আছে, রূপা, হ্যাঁ রূপা আর পাশে।
কি নিয়ে?
অশান্তিটা একটাই, সেটা হচ্ছে আমি কুকুরকে ভালোবাসি, কুকুরকে খেতে দিই। এটা সারা শান্তিপুরের লোক জানে যে আমি আজকে কুকুরকে ভালোবাসি, কুকুরের ট্রিটমেন্ট করি, কুকুরকে খেতে দিই, এটাই আমার অপরাধ। কুকুরগুলো আমার আমার বাড়িতে আমার ঘরে।
পথের সারমেয়কে কেন্দ্র করে প্রতিবেশীর বিবাদ সামাজিক মাধ্যম ছাড়িয়ে পৌঁছল থানায়। অনভিপ্রেত ঘটনাটি নদিয়ার শান্তিপুর পৌরসভার খোদ চেয়ারম্যানের নিজস্ব সাত নম্বর ওয়ার্ডে। সেখানকার বুড়ো শিবতলা লেনের বাসিন্দা এক গৃহবধূ শ্বেতা ঘোষের অভিযোগ, তিনি পথের কুকুরকে দেখে বাড়ির সামনে খেতে দেন, এতেই আপত্তি প্রতিবেশীদের। প্রতিবেশী পিঙ্কি সরকার এবং আশপাশের আরও বেশ কয়েকজন প্রতিবেশী তাকে অকথ্য ভাষায় গালিগালাজ সহ নানান বিষয়ে হেনস্থা করে আসছে দীর্ঘদিন ধরে। আজ পিঙ্কি সরকারের স্বামী গোবিন্দ সরকার মদ্যপান করে এসে অকথ্য ভাষায় গালিগালাজ শুরু করে এবং মারধর করে। আর এই দৃশ্য ক্যামেরাবন্দি করতে গেলে মোবাইল কেড়ে নেওয়া হয়। একসাথে বসবাস করা হয় সকলের সাথে ওনার অশান্তি। সারমেয়দের খেতে দেওয়ার আবেগ কাজে লাগিয়ে সকলকে অকথ্য ভাষায় গালিগালাজ করে নিজে ঔদ্ধত্য প্রকাশ করেন। প্রতিবেশীরা জানাচ্ছেন এমনটা। উনি যখন এখানে আসেননি তখন সকলেই আমরা তাদের দেখভাল করতাম। এখন আমরা কুকুরের বিপক্ষে নয়, কিন্তু বাড়ির সামনে খেতে দিলে নিজেদের মধ্যে মারামারি করে আমার দরজার সামনে এবং আমার ঘরে একজন বিশেষভাবে সক্ষম শিশুকে ওষুধ দেওয়ার পর প্রায় চার ঘন্টা চোখ বন্ধ করে থাকতে হয়। তাই বিপজ্জনক পরিস্থিতি যাতে তৈরি না হয় তাই দূরে রাস্তার উপর খেতে দেওয়ার কথা বলা হয়েছিল। উনি উচ্চস্বরে বক্স বাজিয়ে গান করেন বারোটা পর্যন্ত। পাশেই অসুস্থ রোগী রয়েছে। মাঝে মধ্যেই মধ্যরাত পর্যন্ত মহিলা পুরুষের আনাগোনা এখানকার পরিবেশ নষ্ট করে। সেই ভিডিও মোবাইলে সামাজিক মাধ্যমে ছেড়ে দেয় আপত্তি জানাতে গেলে। আজ তাকে কেউই মারেনি, উত্তেজিত হয়ে নিজেই পড়ে গিয়ে মোবাইল ভেঙেছে, গায়ের কাঁটা ছেঁড়া অংশ দেখিয়ে মিথ্যা অভিযোগ করছে। তবে এর আগেও বহু আমরা সকলে মিলে শান্তিপুর থানায় পুরসভা চেয়ারম্যান সুব্রত ঘোষের কাছে গণ অভিযোগ জমা দিয়েছিলাম ওনার বিরুদ্ধে।
পৃথিবীর তিন ভাগ জল, এক ভাগ স্থল, তাই পানীয় জলের অভাব নেই। কিন্তু বিশুদ্ধ পানীয় জল একটাই, বৃষ্টি একোয়া। প্রতি ফোটায় আনে তৃপ্তি, মেটায় তেষ্টা। বৃষ্টি একোয়া, বিশুদ্ধ পানীয় জল।
এখানে কুকুর ছিল, তারা তো না খেয়ে মরতো না, আমরাই তো খেতে দিতাম। তারপরে ও কি এখন ওই কুকুরকে খেতে দিয়ে কি মানুষের সহানুভূতি কুড়াতে চাইছে? আমার তো মনে হয় তাই। তা নাহলে আর সারা পাড়ার লোকেদের টেনে টেনে কথা বলবে, এটা তো ঠিক নয়। সারা পাড়ার লোকরা অসভ্য, ও একা অসভ্য, এটা কি ঠিক?
আর ও তো গান টান করে, সেই জন্য হয়তো মাইক টাইক চলে, সেই জন্য কি আপনাদের কোনো আপত্তি না?
না না, তাই বলে সেটা তার তার তো একটা লিমিট আছে।
হুম।
একটা বেজে যাচ্ছে, দেড়টা বেজে যাচ্ছে, কোনো ব্যাপারই না।
আর একটা আছে উনার
আবার বাইরে থেকে আরেকজন আসে রেগুলারে, বারোটা একটা অব্দি এখানে পড়ে থাকে।
সে রাত্রি বারোটা একটা অব্দি এখানে বসে থাকে।
মানে আপনারা কি চাইছেন পাড়ার পরিবেশটা ঠিকঠাক হোক,
হ্যাঁ, আমাদের পাড়ার পরিবেশটা ভালো।
পরিবেশটা আমরা আগেও তো ছিলাম, আমরা তো আগেও ছিলাম।
যেমন পরিবেশ ছিল ঠিক তেমনই পরিবেশ থাকুক।
মানে অশান্তি,
আমরা অশান্তি চাই না, ওর জন্যই আমাদের অশান্তি।
মানে অশান্তিটা কুকুর নিয়ে তাহলে নয়।
না, আমাদের কুকুর নিয়ে কোনো অশান্তিই নেই।
আপনার নাম কি? আপনার নাম?
চম্পা দালাল।
এই জায়গাটার নাম?
এটা এটার নাম বুড়ো শিবতলা লেন, আর আমার বাড়ি মহাভারত পোদ্দার লেন, এই তো পাশের বাড়িটা।
আচ্ছা, করছে মূলত আপনার বিরুদ্ধে এবং অন্যান্য দু একজনের বিরুদ্ধে। নিয়মিতভাবে এখানে একটা কুকুর থাকে বেশ কয়েকটা, সেই কুকুর নাকি আপনারা পছন্দ করেন না, এবং স্ট্রিট ডগ মানে রাস্তার কুকুর তো খেতে দেবে, এটাই তো স্বাভাবিক, তাহলে অশান্তিটা কি নিয়ে?
আমাদের কুকুর নিয়ে কোনো অশান্তি নেই। আমাদের অশান্তি হলো কুকুরকে খেতে দিই। কুকুর আমার বাড়িতেও ছিল, আমরাও কুকুরকে ভালোবাসি, কিন্তু উনি রাস্তার কুকুর এনে সব জড়ো করছে বাড়ির দূরে। ছোট ছোট বাচ্চাগুলো আছে, আর মারামারি করছে, এগুলো তো খারাপ।
সে কি মারামারি,
তাই জন্য ওনাকে বলেছি আমাদের রাস্তার দূর থেকে ঘুরিয়ে দিক, তাও আমাদের কোনো অসুবিধা হয় না। আমরা যদি কোনো পার্সোনাল কথা বলি, উনি সবসময় ভিডিও করবে, ভিডিও করে করে ছেড়ে দেবে, হুমকি দেখাবে আমাদেরকে, সবসময় হুমকি দিচ্ছে, এটা করবো ওটা করবো। আমার স্বামীরা আমার স্বামীরা কাজে থাকে, আমার স্বামীদের বাজে বাজে কথা বলে, আর সবসময় বলে ওরা ওদের হিস্ট্রি জানা হয়ে গিয়েছে। তারপরে পাড়ার লোককে বলছে সব কিছু, পাড়ার লোকে নাকি সব লোক ঢুকায়। আমার স্বামী বাড়ি থাকে না, আমরা আমি কি লোক ঢোকাই? উনি রাত্রি দুটো আড়াইটের সময় বাড়িতে লোক আনছে, এটা কি ঠিক? এগুলো তো ঠিক নয়। আমরা কি করে আমি বাস করবো? আমি তো বাচ্চা নিয়ে থাকি। হ্যাঁ, পাশের বাড়িতে অসুস্থ লোক, তাদের রাত্রি দুটো অবধি গান চালাচ্ছে, মাইক বাজছে, কেন? এগুলো তো হয় না।
তো আপনারা কি এই ব্যাপারে জানিয়েছিলেন কখনো থানায়?
আমরা জানিয়েছি, থানাতে জানিয়েছি, থানাতে লিখিত অভিযোগ জানিয়েছি, চেয়ারম্যানকে জানানো হয়েছে, সবাইকে জানিয়েছি।
এই আজকে অভিযোগ তোলা হচ্ছে যে আপনারা মারধর করেছেন তাকে।
না, আমরা কাউকে মারধর করিনি। উনি আমাদের কাছে তেড়ে আসছে মোবাইল নিয়ে। আমি আমার স্বামী বাড়ি এসছে, আমার স্বামী আমার সাথে কথা বলছে, ও ঘরের পেছন থেকে ভিডিও করছে। কেন? এগুলো কি অন্যায়? আমার স্বামী আর আমি কি পার্সোনাল কথা বলবো না?
সাইডে দাঁড়িয়ে দাঁড়িয়ে সবসময় ভিডিও করবে।
সবসময় ভিডিও করে ঘরের কানাস থেকে, এগুলো কিসের অন্যায়?
একদম এই সামনে, এই সামনে।
আবার দরজায় বাড়ি মারছে, মেরে ভিডিও করছে। আমার স্বামী কি বলছে না বলছে, যাতে আমার স্বামী যাতে রুকে যায়, উনি আর কি এইগুলো করছে।
খুব সাহস, খুব দুয়ারে ধাক্কা মারছে, মারলে দরজাটা খুলবে, তাহলে ওরা
তাহলে আমার স্বামী রেগে যাবে, আমার স্বামী
তাহলে ও
ভিডিও করবে,
রেগে গিয়ে বেরিয়ে আসবে, এসে
বেরিয়ে আসবে, এসে
ওদের
মারধর
মারপিট করবে।
মুখগুলো তুলবে, বুঝতে পারেন?
করতে যাবে, জানেন? ও এটা ও করতে চাইছে, যাতে আমার স্বামীকে আমাদের আমার স্বামীদের ফাঁসাতে
উত্তেজিত করে, শুধু উত্তেজিত করে।
তো সেক্ষেত্রে ধরুন একজন কুকুর যদি ভালোবাসে কেউ, কুকুরকে তো খেতে দিতেই পারে, তাই
চাইছে, ওর এটাই কালচার। কুকুরকে তো আমরাও ভালোবাসি, আমার বাড়িতেও কুকুর ছিল, আমরা
না, কুকুরকে আমরাও ভালোবাসি, আমাদের বাড়িও ছিল।
আমাদেরও
আমাদের কুকুরটা চলে গিয়েছে, ওরাই পছন্দ করতো না কুকুর। আজকে ও বিয়ে করে এসছে বলে তাই বাড়িতে কুকুরগুলো টানছে।
কুকুর নিয়ে আপনাদের কোনো আপত্তি নেই,
না, আমাদের কুকুর নিয়ে কোনো আপত্তি নেই,
না, কুকুরকে খেতে
কোনো
কুকুর নিয়ে কোনো আপত্তি নেই।
দিক, সব ঠিক আছে, কিন্তু সাইডে
এটা
কুকুরটা একটু ফাঁকা জায়গায় নিয়ে যাক
গিয়ে দিতে বলছি।
ফাঁকা জায়গায় দিক।
না, ফাঁকা জায়গায় নিয়ে গিয়ে খাক।
আমার বাড়িতে তো দুটো বাচ্চা আছে বলুন, একটা চোখে দেখতে পাই না, একটা দেড় বছরের বাচ্চা, যার জন্য তাকে মামার বাড়ি রেখে আসা হয়। আজকে আমার স্বামীর নামে আজে বাজে কথা বলছে, আমার স্বামী তো বাড়ি থাকে না, আমার স্বামী তো থাকে কাজে।
আর এইটুকু জায়গা, জায়গা তো বড় না,
আপনি পাড়ার লোককেও জিজ্ঞাসা করুন, আমার স্বামী সাত দিন পর আট দিন পর বাড়ি আসে। এবার আমি তো বাচ্চা নিয়ে থাকি, রাতে দুটো আড়াইটার সময় লোক ঢুকছে বাড়িতে।
কিন্তু ওর হাতে বা অনেক কটা জায়গায় কাটা দেখলাম।
ও নিজে গিরিলে হুটোপাটা করছিল কুকুর নিয়ে, দিয়ে ওরকম হয়েছে, দিয়ে সেটা নিয়ে ও গেল।
হুটোপাটা করছে।
আমাদের ওদিকে কেউ যাওয়া আসা হয়নি, ওইগুলো করে ভিডিও করে দেখাতে যাচ্ছে সবাইকে।
কেউ যায়নি। তাহলে তো ও যা বলে, ও যা বলে মেয়ে
এর আগেও তো আপনারা থানায় কমপ্লেন করেছে ও।
হ্যাঁ,
ছেলে তো
এর আগেও তো থানায় কমপ্লেন করেছে, তাহলে সেক্ষেত্রে কি পুলিশ টুলিশ এসেছিল?
হ্যাঁ। না, এখন আসেনি, আমরা সব জমা দিয়ে এসেছি।
না, কেউ আসেনি।
কোথায় কোথায় গেছিলেন?
আমরা পৌরসভায় দিয়ে এসেছি, চেয়ারম্যানকে দেওয়া হয়েছে আর থানায় দেওয়া হয়েছে।
তো কি বলছে ওর স্বামীকে? স্বামীকে তো নিশ্চয়ই জানিয়েছেন এরকম করছে।
ওর স্বামী কোনো কথা বলছে না, স্বামী বউকে লেলিয়ে দিচ্ছে।
ওর স্বামী কথা শুনছেই না, ও চুপ করে দেখে,
স্বামী বউ মানে বউ যা বলছে তাই, বউ বউ যদি বলে ওদের মারতে, ও তেড়ে আসছে,
ও চুপ করে দেখে।
হুম,
ও কোনো দেখে না। আজকে এত ইয়ে করলাম তাও ও মানে কিছু মনে করছে না, জানেন সব কিছু। আর কি মুখের ভাষা, আমরা ওর সাথে পাচ্ছি না, আমরা তো ঘরের বউ, ওর মতো তো আমরা বাজে নোংরা মেয়ে ছেলে নয়।
আমি তো বেশিক্ষণ দাঁড়াতেই পারি না, মাজা ভাঙা না,
ওর আপনি কাহিনী শুনবেন, ও হাজারটা মানে বিয়ে করে এখানে আবার এসে ঢুকেছে।
মাজা ভাঙা।
আমাদের শ্বশুর আমার বাপের বাড়ির লোকেদের তুলছে, আমাদের কেউ বলতে পারবে না আমরা ঝগড়া করি।
কোথাও শান্তি নেই। আজকে আমরা এসেছি এখানে পঁচিশ বছর হয়ে গেল, কারোর সাথে আমাদের অশান্তি নেই, কিন্তু ও এক
মানে প্রত্যেকটা বাড়ির সাথে এখানে অশান্তি।
হ্যাঁ, ও অশান্তি করছে সবাই, পাড়ার লোকগুলোকে, পাড়ার বাচ্চা বাচ্চা মেয়েগুলোকে নিয়ে নোংরা নোংরা ভাষা লিখছে জানেন মোবাইলে, বলছে
হ্যাঁ, কিন্তু ও এক বছর এসে এত অশান্তি ওর জন্য।
যদি কোনো কোনো মানুষ যদি বলে যে
এরা সব ব্যবসা করে।
দাঁড়ান, আপনার জানছি আপনার কাছে বলছি, এইটা তার মানে কুকুর যদি থাকে এবং যদি একটু দূরে কোথাও খেতে দেয় তাহলে আপনাদের
হ্যাঁ,
আমাদের
না আমাদের না আমাদের
কোনো
আপত্তি নেই, আমাদের আপত্তি
কোনো আপত্তি নেই, আমাদের পশু আমরাও ভালোবাসি, কুকুর আমার বাড়িতেও ছিল, আমরাও খুব ভালোবাসি। একটু দূরে গিয়ে খাবার দিক, যাতে বাচ্চা দুটোর অসুবিধা না হয়। এবার আমার ছেলেটাকে চার ঘন্টা চোখ বন্ধ করে রাখতে হয়, এবার আমার ছেলেটা সেই মুহূর্তে যদি বেরিয়ে যায়, ব্যায়াম করতে দিয়েছে, এবার সেই মুহূর্তে যদি আমার ছেলেটা বেরিয়ে যায়, কুকুরের গায়ে পড়ে গেল, যদি ওই মুহূর্তে কামড়িয়ে দেয়, তাহলে আমি চোখের চিকিৎসা করবো না আমি এই কুকুরের কামড়ানি নেবো ইয়ে করবো?
ওটা ওর চোখের ব্যায়াম করতে হয় তো।
তাহলে আপনি বলুন, আমি তো গরিব মানুষ, আমাদের আমার স্বামী তো মাস মাইনের কাজ করে না।
আপনার নাম?
আমার নাম পিঙ্কি সরকার।
এই ঘটনাটা
ঘটনাটা হয়েছিল এটা বেশ কিছুদিন ধরেই হচ্ছে। আমি কুকুরগুলোকে ওখানে খেতে দিই, ওষুধ খাওয়াই।
কোথায় বাড়ি আপনার?
আমার বাড়ি তুলসীতলা গদাম মাঠ।
হুম,
ওখানে আমি কুকুরগুলোকে খেতে, প্রতিবেশী পাশের
মানে প্রতিবেশীর সাথে ঝামেলা নাকি? তার নাম কি যার যার বিরুদ্ধে অভিযোগ?
আমাকে যে মেরেছে আজকে গোবিন্দ, পিঙ্কি, তারপরে সরকার ওরা, কারণ ওই সরকার পরিবারটা পুরোটা ওদের সঙ্গেই আমার মানে যত যত যা হচ্ছে ওইটা।
গোবিন্দ কি টাইটেল কি? হুম, হুম,
আর ওদের সঙ্গে আরও তিনটে ফ্যামিলি আছে, রূপা, হ্যাঁ রূপা, আর পাশে হচ্ছে চম্পা মাইনও আছে, আরও দুটো তিনটে, আরও দু একটা ফ্যামিলি আছে। সবার নাম আমি জানি না, কারণ আমার বেশি দিন বিয়ে হয়নি, এক বছর হয়েছে বিয়ে হয়েছে, আমি সবাইকে সবার নামও জানি না, সবাইকে চিনিও না।
হ্যাঁ, তো অশান্তিটা কি নিয়ে?
অশান্তিটা একটাই, সেটা হচ্ছে আমি কুকুরকে ভালোবাসি, কুকুরকে খেতে দিই, এটা সারা শান্তিপুরের লোক জানে যে আমি আজকে কুকুরকে ভালোবাসি, কুকুরের ট্রিটমেন্ট করি, কুকুরকে খেতে দিই, এটাই আমার অপরাধ। কুকুরগুলো আমার আমার বাড়িতে আমার ঘরের দরজায় খায়, আমার উঠোনে খায়,
কিন্তু জমি জমা সংক্রান্ত বা অন্য কিছু ব্যাপার নিয়ে নয় তো?
কোনো ব্যাপার না।
সেক্ষেত্রে তো একজন অন্তত আপনার পক্ষেও তো থাকতে পারতো, সেক্ষেত্রে ওরা কেন সবাই এক এক
না, না, ওখানকার ওরা হচ্ছে কুকুরগুলোকে কেউ ভালোই বাসে না, কুকুরগুলোকে মারে।
মানে প্রত্যেকটা পরিবারে ভালোবাসে না।
আমি কারণ আমার ওই জায়গাটুকুনির মধ্যে দুটোই পরিবার মাঠের মধ্যে, আর বাসি বাকি সব হচ্ছে দূরে দূরে। যারা ওদের সঙ্গে সাক্ষী, মানে যারা আছে ওদের সঙ্গে, তারা কিন্তু সব দূরে দূরে, কারোর কিন্তু কোনো অসুবিধা হয় না। ওই একটা পরিবার ওখানে থাকে, তাদের যেহেতু আমি তো আলাদা, আমি তো সবে গিয়েছি তার জন্য, আর ওখানে ওরা স্থায়ী।
না, কালকে তো সামাজিক মাধ্যমে দেখা যাচ্ছিল আপনি যখন অশান্তি করছেন তেড়ে তেড়ে যাচ্ছেন, ওরাও তেড়ে আসছে, এরকম একটা পরিস্থিতি।
ওরাই তো তেড়ে আসছিল, আমি সেটাই ভিডিও করছিলাম ওদের বাড়ির সামনেটায় গিয়ে, কিন্তু সেটা আমার
তো সেক্ষেত্রে লিখিত থানায় অভিযোগ জানাতেই পারতেন যেরকম কুকুর।
আমি জিডি করে।
পরশু দিন, পরশু দিন কালকে জিডি করেছি আমি, যে ওরা আমাকে ওই যে কুকুর নিয়ে এরকম অত্যাচার করছে।
কবে? হ্যাঁ, সেটা কি বিষয়ের উপরে? তো সেক্ষেত্রে কি পুলিশ কোনো ব্যবস্থা নেয়নি?
পুলিশ এক্ষুনি এক্ষুনি তো এখনো না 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 না
মানে পুলিশ গিয়েছিল, এনকোয়ারিতে গিয়েছিল? আচ্ছা, তো আপনাকে খোঁজ খবর করেছিল বা ওদেরকে ডেকেছিল?
না না না
আর এমনি জনপ্রতিনিধি কত নম্বর ওয়ার্ড ওটা?
সাত নম্বর ওয়ার্ড।
তো সেক্ষেত্রে জনপ্রতিনিধিকে জানিয়েছেন? ওটা তো চেয়ারম্যানের নিজস্ব ওয়ার্ড।
হ্যাঁ, উনি জানেন, উনি এর আগেই ওনাকে ওরাই জানিয়েছে, আমার জানাতে হয়নি।
আচ্ছা,
ঠিক আছে, তো চেয়ারম্যান আমাকে বলেছিলেন যে আপনি খেতে দেবেন, কোনো অসুবিধা নেই, একটু দূরে গিয়ে দেবেন। তা আমি সেখানে একটাই প্রশ্ন করেছিলাম যে স্যার, আমি যদি ওখানে গিয়ে খেতে দিই, ওরা তো আবার আমার পেছন পেছনই আসবে, সেক্ষেত্রে আমি কিভাবে আটকাবো? তার কোনো উত্তর তার কাছে
না আমি আমরা যেটা শুনতে পাচ্ছি ওনাদের পক্ষ থেকে, এখনো পর্যন্ত অন ক্যামেরায় বক্তব্য নিইনি, কিন্তু ওনারা বলছেন এটা পারিবারিক অশান্তি, এর মধ্যে কুকুরটাকে নিয়ে এসে আবেগ নিয়ে যেতে চাইছেন আপনি।
না না না, কোনো দিনই না। ওখানে পাড়াতে আরও কয়েকটা ফ্যামিলি আছে, তাদের কাছ থেকে খোঁজ নেবেন আপনারা যে কুকুর ছাড়া ওখানে কুকুর আটটা সাত আটখানা সব পথের কুকুর, ওই পাড়ারই কুকুর।
কতগুলো কুকুর শুনুন? হুম হুম মানে এগুলো সব পথের কুকুরই হিসাব মতো।
আমি কাউকে তো আমার বাপের বাড়ি থেকে সাথে করে নিয়ে যাইনি, সব পাড়ার কুকুর।
তো
কুকুরগুলোকে খেতে দিই, এটাই হচ্ছে আমার অপরাধ।
সেটা কি কাউকে কামড়েছে না এরকম কিছু?
কেউ কাউকে কামড়ায় না, কোনো কোনো আপত্তিটা ওরা হচ্ছে ওই রাস্তাটা আমার আর ওদের রাস্তাটা একটাই রাস্তা।
তাহলে ওদের আপত্তিটা কি কারণে?
ওখানে আমি যেহেতু আমার ঘরের সামনে খেতে দিই, ওদের রাস্তা মানে ওদের ঘরটা টপকে আসতে হয়। ওখানে আমার বাচ্চারা খেলে, বাচ্চাদেরকে কামড়াবে, কামড়াবে, কামড়ায়নি।
মানে কুকুরের বাচ্চাগুলো? ও, মানুষের বাচ্চা আছে।
মানুষের বাচ্চা খেলা করে, মানুষের বাচ্চারা থাকে, মানুষগুলো থাকে, সেখানে বিপজ্জনক, সেখানে ওরা আসলে পরে কামড়ে দেবে, এই আর কি।
আচ্ছা, মানে সেখানে কুকুর থাকলে বিপজ্জনক বলে এই নিয়ে আপনাকে জানিয়েছিল আগে?
এর আগে আমাকে বলেছে, আমি বলেছি, এবং আমি কিন্তু খেতে দিয়ে কিন্তু দাঁড় করিয়ে রাখি না, খেতে দিয়ে কিন্তু তাড়িয়ে দিই। এইবার পাড়ার কুকুর কি হয়, ঘুরতে ঘুরে ফিরে আসে তো, ঘুরে ফিরে আসে, সেই জন্য ঘুরে ফিরে এসছে।
হুম
কখনো সখনো কি হয়, একসঙ্গে দুজন তিনজন হয়ে এখানে মারামারি করতে যায়, আমি নিজে গিয়ে ঠেকাই, আর ঠেকানোর সময়তেই গন্ডগোলটা বাঁধে। এর আগের বারও যে গন্ডগোলটা হয়েছিল ঠেকানোর সময়তেও, কালকে পরশু দিনকে যেটা হয়েছে সেটাও ঠেকানোর সময়তে গন্ডগোল।
হুম আর আজকের এই মা
আর আজকের এইটা হচ্ছে অকারণ, মদ খেয়ে এসে আমাকে মারা হয়েছে।
কে মেরেছে?
গোবিন্দ সরকার আর পিঙ্কি সরকার।
মদ খেয়েছে মেরেছে?
হ্যাঁ, মদ খেয়ে।
সেক্ষেত্রে আপনারা মারতে যাননি?
আমি আমার ঘরে কেউ নেই, আমি কোথা থেকে মারতে যাবো? আমি আমার কাছে সব ভিডিও ফুটেজ আছে, আপনি দেখতেই দেখলেই বুঝতে পারবেন যে আমি মারতে গেছি নাকি। প্রত্যেকবারই এটাই হয়, কিন্তু সাব্যস্ত করা হয় দোষী আমাকে।
হুম না, অনেক ক্ষেত্রে হয় কি পারিবারিক কোনো অশান্তি দেখা গেল।
কোনো পারিবারিক অশান্তি নেই তো, এর মধ্যে পরিষ্কার শুনতে পাবেন যেখানে কুকুর কুকুর নিয়েই হচ্ছে।
আচ্ছা,
আজকেও এখানে বলা হয়েছে ভিডিওতে যে কুকুর কুকুর নিয়ে ইয়ে রক্ত গঙ্গা বইয়ে দেবো, আমার গলা কেটে আমাকে নিয়ে ঘুরবে হাতে করে মুন্ডু নিয়ে, এমন এমন।
হুম। তো এখন আপনি হাসপাতালে চিকিৎসা করিয়েছেন?
হ্যাঁ, চিকিৎসা করিয়েছি বলতে এই যা,
তো থানায় কি আজকে মারার পরিপ্রেক্ষিতে আবার কমপ্লেন করবেন?
হ্যাঁ অবশ্যই করবো, কারণ অ্যাটেম্প টু মার্ডার করছে তো, আমি অ্যাটেম্প টু মার্ডারই কেস করবো।
আপনার নাম? হুম
তার কারণ আমাকে মার্ডার করার হুমকি দেওয়া হচ্ছে, আবার ওপেন ভিডিওতে আছে আমার কাছে যে আমাকে মার্ডার করে খুন করে গলা কেটে হাতে করে নিয়ে ঘুরবে।
হুম আপনার নাম পরিচয়?
আমার নাম হচ্ছে শ্বেতা দাম।
আমার হাজব্যান্ডের নাম হচ্ছে সুদীপ ঘোষ।
ওখানে আপনাদের বাড়ি?
ওখানেই বাড়ি আমার।
মানে আপনারা কত বছর হলো ওখানে এসেছেন?
আমার হাজব্যান্ড আছে নিরানব্বই সাল থেকে, আর আমার বিয়ে হয়েছে বিগত এক বছর।
আচ্ছা, ওই জায়গাটার নাম কি বললেন?
ওটা হচ্ছে বুড়ো শিবতলা গদার মাঠ।
নদিয়ার সব থেকে বড় English medium school J R S public school প্রায় পঁয়ত্রিশ বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস।
হুম।
নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, I T I college, law college, B Ed college, ভর্তি চলছে জেআরএস পাবলিক।
ব্যালকনি বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number one. Chakdah ply centre, Chakdah ply centre, K B M Chakdah, Nadia.
কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Chakdah aluminium centre, ply, কাঁচ, laminates, kitchen fittings, door lock, window ও অ্যালুমিনিয়ামের খুচরো ও পাইকারি বিক্রেতা চাকদা অ্যালুমিনিয়াম সেন্টার, পূর্বলালপুর, পঞ্চাশ নম্বর রেলগেটের পাশে, চাকদা, নদিয়া।
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স চাকদহে।
স্যামসাং, জিও, রিয়েলমির নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন, থানার মোড়, চাকদা।
একমাত্র three star category hotel N B Sonar Bangla hotel, Kalyani এইমসের ঠিক উল্টো দিকে, কল্যাণী, নদিয়া।
নদিয়া জেলার সব থেকে বড় বিল্ডার্স চাকদার মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা মা মনসা বিল্ডার্স, পদ্মবিলা, চাকদা, নদিয়া।